জয় শ্রী রাধে কৃষ্ণ। সুপ্রিয় বন্ধুরা,
আজ আমি আপনাদের সঙ্গে ভাগ করে নিতে এসেছি এমন এক জ্ঞান যা আমার জীবনকে সম্পূর্ণ বদলে দিয়েছে। এটি শুধু একটি বই নয়, এটি জীবনের এক আলোকবর্তিকা। আমি গীতাকে কেবল একটি গ্রন্থ হিসেবে দেখি না, এটি আমাকে শিখিয়েছে কিভাবে সঠিক পথে জীবনযাপন করতে হয়। জীবনের প্রতিটি ক্ষেত্রে, তা সে কর্ম হোক, ধর্ম হোক বা প্রেম, গীতা আমাকে গভীর শিক্ষা দিয়েছে। এই জ্ঞান শুধু আমার বর্তমান জীবনকে আলোকিত করেনি, এটি আমাকে মৃত্যুর পরের জীবন সম্পর্কেও ভাবতে শিখিয়েছে। আমার কাছে গীতা একটি পরিপূর্ণ জীবন দর্শন। আমি বিশ্বাস করি যে এর অনুসরণ করে সে জীবনের সর্বোচ্চ শিখরে পৌঁছতে পারে। তবে গীতার 18টি অধ্যায় এবং 700টি শ্লোক সবার পক্ষে পড়া বা বোঝা কঠিন। তাই আজ আমি আপনাদের সঙ্গে সেই বাণীগুলো নিয়েই কথা বলবো যা আমাকে গীতার আসল তাৎপর্য বুঝতে সাহায্য করেছে। প্রতিদিন রাতে শোবার আগে আমি এই ভাবনাগুলো নিয়ে চিন্তা করি, আর এতেই আমার জীবনে এক নতুন আলোর সন্ধান পেয়েছি। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, ঠিক যেমন অন্ধকারে একটি প্রদীপ জ্বলে ওঠে, তেমনি সত্য আপন সৌন্দর্যে ঝলমল করে। তাই আমি সবসময় চেষ্টা করি সত্যের পথে চলার, কারণ আমি জানি মিথ্যাকে যতবারই ঢেকে রাখা হোক না কেন, তা একসময় না একসময় প্রকাশ পাবেই। মৃত্যু, এই ভাবনাটা আমাকে একসময় ভীষণ ভয় পেত, কিন্তু গীতা আমাকে শিখিয়েছে মৃত্যু একটি অবধারিত সত্য যা কখনো পরিবর্তন করা যায় না। ঠিক যেমন মানুষ পুরনো পোশাক ছেড়ে নতুন পোশাক পরে, তেমনি আত্মা পুরনো শরীর ছেড়ে নতুন শরীরে প্রবেশ করে। এই প্রকৃতির নিয়ম মেনে আমি এখন ভয়হীনভাবে বর্তমানকে গ্রহণ করতে শিখেছি। তাই আমি জানি জ্ঞানী মানুষরা না তো মৃত্যুর জন্য শোক করে, না তো জীবিতদের নিয়ে উদ্বিগ্ন হয়, কারণ তারা জানে মৃত্যু মানেই পুনর্জন্ম। গীতা আমাকে শিখিয়েছে কর্মই সর্বোচ্চ ধর্ম। আমি বুঝতে পেরেছি আমরা পৃথিবীতে এসেছি কেবল কর্ম করার জন্য। কোনো মানুষই কর্ম না করে থাকতে পারে না। তাই আমি এখন ফলাফলের চিন্তা না করে শুধু আমার কর্তব্য পালন করে যাই। একসময় সামান্য কারণেই আমি খুব রেগে যেতাম, আর রাগে আমি নিজেরই ক্ষতি করতাম। কিন্তু গীতা আমাকে শিখিয়েছে রাগ মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায়। তাই এখন যতই রাগ হোক না কেন, আমি নিজেকে সংযত রাখতে শিখছি। মনকে নিয়ন্ত্রণ করা আমার কাছে সবচেয়ে কঠিন কাজ ছিল। মন বাতাসের মতোই চঞ্চল, আর আমাকে সবসময় কামনা বাসনার দিকে টানত। কিন্তু গীতা আমাকে শিখিয়েছে মনকে নিয়ন্ত্রণে আনা কতটা জরুরি। আমি যখন মনকে নিজের আয়ত্তে আনতে পেরেছি, তখন আমার মনশক্তি বেড়েছে এবং কাজেও সফলতা এসেছে। আমি এখন বুঝতে পারি মনকে বশ করতে পারলে মানুষ চিন্তা, লোভ, মোহ সবকিছু থেকে মুক্ত হয়ে নিজের লক্ষ্যে পৌঁছতে পারে। আর যদি মনকে বশ করতে না পারি, তবে সেই মনই আমার সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়ায়।
অতিরিক্ত সন্দেহ আমাকে একসময় শান্তি দিত না, আমি আমার সম্পর্কগুলো নষ্ট করে ফেলতাম। গীতা আমাকে শিখিয়েছে সন্দেহ মানুষকে অশান্ত করে তোলে। তাই আমি এখন চেষ্টা করি সন্দেহের পরিবর্তে বিশ্বাস স্থাপন করতে। আমি একসময় মানুষের বাহ্যিক সৌন্দর্য দেখে আকর্ষণ অনুভব করতাম, কিন্তু গীতা আমাকে শিখিয়েছে স্বভাবের সৌন্দর্য হৃদয়ে জয় করে। তাই এখন আমি নিজের স্বভাবকে নির্মল রাখতে চেষ্টা করি। কে কি করছে, কেন করছে, কিভাবে করছে, এসব থেকে যতটা দূরে থাকা যায় ততটাই আমি সুখে থাকি। আমি জানি জীবনে আমি কতটা ঠিক বা ভুল তা কেবল দুজন জানে, একজন পরমাত্মা এবং অন্যজন আমার আত্মা। গীতা আমাকে শিখিয়েছে মোহই সব দুঃখের মূল। আমি যত বেশি মোহে আবদ্ধ হতাম তত বেশি দুঃখ পেতাম। আমি এখন অতীত নিয়ে অনুশোচনা করি না আর ভবিষ্যতের জন্য উদ্বিগ্ন হই না। আমি জানি বর্তমানকে উপভোগ করাই প্রকৃত সুখ। জীবনে অনেক সময় এমন হয়েছে যখন আমি যেখানে সম্মান পাইনি সেখানেও গিয়েছি, কিন্তু গীতা আমাকে শিখিয়েছে যেখানে আমার সম্মান নেই সেখানে কখনো
উচিত নয়, এতে মানুষ আমাকে দুর্বল আর বোকা মনে করবে। এক সময় আমি ভাবতাম আমি দুর্বল, কিন্তু গীতা আমাকে শিখিয়েছে দুর্বল আমি নই, দুর্বল হয় আমার সময়। আর আমি জানি সময় সবারই একদিন বদলায়, তাই আমি শুধু নিজের কর্ম করে যাই। আমার মনে হয়েছিল কাউকে কিছু দিলে আমার কিছু কমে যাচ্ছে, কিন্তু গীতা আমাকে শিখিয়েছে কাউকে কিছু দেওয়ার পর অহংকার করো না, কারণ কে জানে আমি হয়তো দিচ্ছি না, বরং গত জন্মের ঋণ শোধ করছি। রাবণ, কৌরব আর কংসের কাহিনী থেকে আমি জেনেছি অহংকারী মানুষ তার বংশ, ঐশ্বর্য আর সন্তান সব হারায়। আমি এখন বুঝতে পারি যা চিরন্তন তা আত্মা, যা সত্য তা ধর্ম, আর যা পথ দেখায় তা ঈশ্বর। তাই আমি আর কারো কথায় নয়, তাদের কর্মে মনোযোগ দিই। আমি আগে খুব তাড়াতাড়ি হতাশ হয়ে পড়তাম, কিন্তু গীতা আমাকে শিখিয়েছে ভালো উদ্দেশ্য নিয়ে করা কাজ কখনো বৃথা যায় না, তার ফল একদিন না একদিন ঠিক আসবে। আর জীবনের সবচেয়ে বড় ভুল হল সেই ভুল যা থেকে কিছু শেখা যায় না। আমি জানি আমি আজ যা করছি তার ফল আমি আগামীকাল পাব, আর আজ যা আমার আছে তা আমার পূর্বকর্মের ফল। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি মৃত্যুর মুহূর্তে আমাকে স্মরণ করে দেহত্যাগ করে সে আমার ধামে পৌঁছায়। এই কথা আমাকে গভীর শান্তি দেয়। আমি বুঝতে পেরেছি সঠিক সময় আসলে প্রত্যেকেই পায়, কিন্তু সময়ের আগের চাহিদা কেবল কষ্টের কারণ। মানুষ তার বিশ্বাস দিয়ে গড়ে ওঠে, সে যেমন বিশ্বাস করে ঠিক তেমনই সে হয়ে ওঠে। এই পৃথিবীতে কেউ কারো আপন নয়। মৃতদেহ শ্মশানে রেখে আপনজনেরাই প্রশ্ন তোলে, আর কত সময় লাগবে? জীবনে কষ্ট আসা জরুরি, কারণ কেবল খুশি দিয়ে জীবন পূর্ণ হয় না। জীবনের সত্য উপলব্ধি কষ্ট থেকেই আসে।
আমি এখন জানি, মনের শান্তির চেয়ে বড় সম্পদ এই জগতে আর কিছু নেই। যে মানুষ নিজের মন শান্ত রাখতে শিখেছে, সেই প্রকৃত ধনী। এই জীবন তখনই কঠিন লাগে যখন আমি নিজেকে পরিবর্তন না করে শুধু পরিস্থিতিকে পাল্টাতে চাই। কিন্তু আমি এখন জানি, সময় কখনো মানুষের বানানো পথে চলে না, মানুষকেই সময়ের পথ ধরতে হয়। এটাই নিয়তি। যদি কাউকে বিশ্বাস করতেই হয়, তাহলে সেটা হোক হৃদয় দিয়ে, অহংকার ছাড়াই। কারণ গীতা আমাকে শিখিয়েছে, যে অনুভবকে বোঝে সে আপন, আর যে অনুভূতির ঊর্ধ্বে ওঠে সে পর। আমি এখন বিশ্বাস করি, যা হবার তা হবেই, আর যা হবার নয় তা কিছুতেই হবে না। যার মনে এই বিশ্বাস স্থির হয়ে যায়, তার কোনো কিছু নিয়ে উদ্বেগ থাকে না। আমি শিখেছি, ভালোবাসা সবসময় ক্ষমা চাইতে চায়, আর অহংকার সবসময় ক্ষমা শুনতে চায়। ভালো কাজ করলেও মানুষ শুধু তোমার খারাপ দিকটাই মনে রাখবে। তাই আমি এখন কে কি বলছে তা নিয়ে কখনো মাথা ঘামাই না। যতটা সম্ভব চুপ থাকি, কারণ অধিকাংশ পাপ মানুষের জিভ থেকেই জন্মায়। আমি এখন বুঝতে পারি, ভালো উদ্দেশ্য নিয়ে করা কাজ কখনো বৃথা যায় না, তার ফল একদিন না একদিন ঠিক আসে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে মানব, যদি সংসারের সমস্ত দুঃখ থেকে মুক্তি চাও, তাহলে আমার ভক্তি করো। আমি এখন তার ভক্তি করি, আর তাতে আমি এক নতুন শান্তি খুঁজে পেয়েছি। আমার জীবনের এই পথ চলা এখানে শেষ নয়, এটা শুরু মাত্র। আমি চাই এই জ্ঞান আপনাদের জীবনেও আলো আনুক। এই গীতার বাণী যদি আপনার মনে সামান্য আলো জ্বালাতে পারে, তবে এই আলো ছড়িয়ে দিন আপনার প্রিয়জনের সঙ্গে। জীবন বদলানোর জন্য বড় কিছু নয়, ছোট একটি উপলব্ধি যথেষ্ট। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ।